প্রিয় ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, তাদের কাছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজ আমি আলোচনা করব একাদশ শ্রেণী অর্থাৎ Class 11 দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশান। আজ আমি তোমাদের বাংলা সাবজেক্টের গল্প, কবিতা এবং নাটক থেকে এক বিস্ফোরক সাজেশান নিয়ে আলোচনা করব। ভিডিওতে দেখানো প্রশ্নগুলি রেডি করলেই 100% পরীক্ষায় কমন পাবে। মাত্র কয়েকটি করে প্রশ্ন দেব, যেগুলি থেকেই পরীক্ষায় 100% কমন আসবে। ইতিমধ্যে আমি তোমাদের বাংলা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ পঞ্চতন্ত্র এবং বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাসের সাজেশান নিয়ে আলোচনা করেছি। যারা এখনও দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ডেসক্রিপশন থেকে দেখে নেবে। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছি আজকের আলোচনা, Class 11 2nd semester Bengali suggestion 2025। তোমরা জানো একাদশ শ্রেণীতে দুটি গল্প রয়েছে, ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্রের লেখা। দুটি গল্প থেকে দুটি প্রশ্ন থাকবে এবং একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, অর্থাৎ গল্প থেকে মোট 5 নাম্বার তোমাদের থাকবে। ছুটি গল্পের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, নাম্বার 1, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, কোন প্রসঙ্গে এই উক্তি? উক্তিটির তাৎপর্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, 13-14 বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। তৃতীয় প্রশ্ন, ছুটি গল্পে ফটিকের চরিত্রটি আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। পঞ্চম প্রশ্ন, ছুটি গল্পে বর্ণিত বালক দলের খেলার দৃশ্যটি বর্ণনা করো। এবং ছুটি গল্পের লাস্ট প্রশ্ন, অর্থাৎ ছুটি গল্প থেকে মোট 6টি প্রশ্ন দিয়েছি, যেগুলি প্র্যাকটিস করলেই আশা করি 100% পরীক্ষায় কমন আসবে। স্কুলে এত বড় নির্বোধ ও অমনোযোগী বালক আর ছিল না, বালকটির পরিচয় দাও। বালকের সম্পর্কে এইরূপ মন্তব্যের কারণ কি? দ্বিতীয় গল্প তেলেনাপোতা আবিষ্কার, লেখক প্রেমেন্দ্র মিত্র। তেলেনাপোতা আবিষ্কার গল্পের মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি হলো, নাম্বার 1, হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন, কোন পরিস্থিতিতে এমন সম্ভব বলে লেখক মনে করেছেন? প্রশ্নটি অন্যভাবে আসতে পারে। তেলেনাপোতা আবিষ্কার গল্পের গরুর গাড়িতে করে যাওয়ার অভিনব অভিজ্ঞতার বর্ণনা দাও। দ্বিতীয় প্রশ্ন, গল্প কথকের রাত্রিকালীন ছাদ ভ্রমণের অভিজ্ঞতার কথা তেলেনাপোতা আবিষ্কার গল্প অনুসারে লেখো। তৃতীয় প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আসলে আত্মবিকাশের গল্প, বিষয়বস্তু নিরিখে বক্তব্যটি ব্যাখ্যা করো। চতুর্থ প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে যামিনী রায়ের চরিত্রটি বিশ্লেষণ করো। পঞ্চম প্রশ্ন, কে নিরঞ্জন এলি? নিরঞ্জন কে? কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? ষষ্ঠ প্রশ্ন, গল্প কথকের সঙ্গে যামিনী রায়ের প্রথম এবং শেষ সাক্ষাৎকার বিষয়টি সংক্ষেপে আলোচনা করো। এছাড়াও এই গল্প থেকে আরেকটি প্রশ্ন তোমরা দেখে যাবে, তেলেনাপোতা আবিষ্কার গল্পের মাছ ধরার সময় পুকুর ঘাটের ঘটনাটি বর্ণনা দাও। তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে মোট তিনটি কবিতা রয়েছে, ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান এবং নুন। তিনটি কবিতা থেকে দুটি প্রশ্ন থাকবে এবং একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। কবিতা থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও। ভাব সম্মিলন, লেখক বিদ্যাপতি। ভাব সম্মিলন কবিতার মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, ভাব সম্মিলন কাকে বলে? আলোচ্য পদটিতে রাধার অন্তরে যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন, পাপ সুধাকর যত দুঃখ দেল, পাপ সুধাকর বলতে কি বোঝানো হয়েছে? এই দুঃখ বক্তা কিভাবে পেয়েছিল? তৃতীয় প্রশ্ন, শীতের অরুণী প্রিয়া গিরিশের বা, বক্তাকে কাকে উদ্দেশ্য করে এইরূপ মন্তব্য করেছেন? চতুর্থ এবং লাস্ট প্রশ্ন, আঁচল ভরিয়া যদি মহানিধি পায় বক্তা তাহলে কি করবেন? বক্তা কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? লালন শাহ ফকিরের গান, এটা অ্যাকচুয়ালি কবিতা না, এটা গান। লেখক লালন শাহ। লালন শাহ ফকিরের গান কবিতার মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, লালন শাহ কে ছিলেন? পাঠ্য লালন শাহ ফকিরের গান কবিতার মূল বিষয়টি ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, লালন শাহ ফকিরের গান কবিতায় বাউল সাধনার মানব তত্ত্বের পরিচয় যেভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। তৃতীয় প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, খ্যাপারে তুই মূল হারাবি, মূল হারানো বলতে কি বোঝানো হয়েছে? মন্তব্যটি বিশ্লেষণ করো। নুন কবিতা, কবি জয় গোস্বামী। নুন কবিতার মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, নাম্বার 1, নুন কবিতার মূল বিষয়বস্তু আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কাদের কাছে কার এই দাবি? লাইনটির তাৎপর্য আলোচনা করো। এবং নুন কবিতার শেষ প্রশ্ন, মাঝে মাঝে চলে না দিন, কার মাঝে মাঝে দিন চলে না? দিন না চলার কারণ কি? অথবা প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, শ্রমজীবী মানুষের জীবন যন্ত্রণা কিভাবে নুন কবিতায় ফুটে উঠেছে তা আলোচনা করো। এবার আলোচনা করব বিজন ভট্টাচার্যের নাটক আগুন থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি। নাটক আগুনের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। নাটক আগুনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, নাম্বার 1, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, কোন প্রসঙ্গে এই উক্তি এবং কেন? দ্বিতীয় প্রশ্ন, আগুন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। তৃতীয় প্রশ্ন, লুঙ্গি, টিকে, পৈতে, টুপি সব একাকার হয়ে গেছে, কোন প্রসঙ্গে কেন এই উক্তি? চতুর্থ প্রশ্ন, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, ব্যাস, কোন প্রসঙ্গে কেন এই উক্তি? পঞ্চম প্রশ্ন, আগুন জ্বলছে আমার পেটে প্রসঙ্গে উল্লেখ করে লাইনটির তাৎপর্য ব্যাখ্যা করো। এবং ষষ্ঠ প্রশ্ন, হাতি যখন নদে পড়ে চামচিকিতেও লাথি মারে, তা আমারও হয়েছে সেই দশা, বক্তা কেন এমন আক্ষেপ করেছে? লাস্ট প্রশ্ন, আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্য দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্স। ভিডিওতে দেখানো প্রশ্নগুলির মধ্যে কোনগুলি তোমার রেডি আছে তা আমাকে কমেন্ট করে জানাবে। ইতিমধ্যে আমি তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ পঞ্চতন্ত্রের লাস্ট মিনিট সাজেশান আপলোড করেছি, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। এবং তোমাদের যাদের ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এবং ভূগোল আছে তাদের জন্য লাস্ট মিনিট সাজেশান আপলোড করা হয়েছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে প্রবন্ধ রচনার লাস্ট মিনিট সাজেশন নিয়ে আপলোড করব, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।